দুর্নীতিটাই যদি নীতি হয়ে যায় তখন দুর্নীতির বিরুদ্ধে লড়াই করাটা কঠিন, দুর্নীতি দমন করাও কঠিন, দুর্নীতিবাজকে ধরাও কঠিন। এই যে যেসব নাম এসেছে, তারা তো দেখতাম যারা পদে ছিলেন যখন বা এখন পদে আছেন, তারা নিজেদের আইনের ঊর্ধ্বে ভাবতেন বা ভাবেন। যেমন ধরেন আমাদের আসলে পদ্ধতিগত দুর্নীতিটা কিভাবে মোকাবেলা করা যায়। যেমন ইউএনও ভাবেন যে তার যে উপরস্থ আছেন তাকে সন্তুষ্ট করাটাই তার একমাত্র কাজ। এই কীভাবে আইনে কি আছে, তার কি এখতিয়ার, এটা কোনো দেখার দরকার নাই। তার উপরস্থ যিনি আছেন তিনি ভাবেন তার বসকে, তার উপরস্থকে কীভাবে সন্তুষ্ট করা যায়। এরকম যেতে যেতে যে শীর্ষ পর্যায়ে যায়, এটা হচ্ছে এক বিপজ্জনক। এমনকি ধরেন আর যাদের নজরদারি করার কথা, মন্ত্রণালয়ের নজরদারি করার কথা কিন্তু মন্ত্রীর, কিন্তু আমাদের এই সরকার না, গত বিএনপি সরকার বলেন বা তত্ত্বাবধায়ক বলেন বা যে কোনো, কতজন মন্ত্রী তার মন্ত্রণালয় সম্পর্কে সব কিছু জানেন নখদর্পণে, তিনি ধরতে পারবেন। যখন পারেন না তখন কিন্তু তিনি সচিবের উপর নির্ভর করেন, সচিব আবার যুগ্ম সচিব বা অতিরিক্ত সচিব। সুতরাং আমাদের কাঠামোগত এই যে দুর্বলতা, এটা যদি না কাটাতে পারি, অর্থাৎ অভিভাবকের দক্ষতা অর্জন করতে হয়। শুধু রাজনৈতিক পরিচয়ে আমি কি বলে, রাজনৈতিক পরিচয়ে এমপি হয়ে গেলেন, মন্ত্রী হয়ে গেলেন, অনেক ক্ষেত্রে দেখা গেল তো। এবং এই
দাপ্তরিক জায়গাটা যদি তার দুর্বলতা থেকে যায়,
2024-এর নির্বাচনের পর যে আগের মন্ত্রিসভার একটা বড় অংশ বাদ পড়েছে, এটা বাদ পড়েছে কিন্তু বলা যায় যে অদক্ষতার কারণে, অথবা পারফরমেন্স দেখাতে পারেননি, অথবা দুর্নীতির খুব একটা যে দুর্নীতিগ্রস্ত, কিন্তু অদক্ষতাটাই বেশি। সুতরাং আমাদের প্রথমত হচ্ছে আপনি দুর্নীতি ধরার জন্য একটা দক্ষতা প্রয়োজন, এবং সেটা শুধু দুদকের উপর ছাড়লে হবে না। আপনার মন্ত্রণালয়, আপনার বিভাগের জবাবদিহিটা শীর্ষ ব্যক্তিকে করতে হবে। আমাদের শীর্ষ ব্যক্তিদের মধ্যে এটার যথেষ্ট অভাব আছে। আবার আমি অদক্ষকেই যদি প্রশ্রয় দিয়ে থাকি, যেহেতু আমাকে মানে আমার অনুগত, তখন দুর্নীতিটা যারা সৎ কর্মকর্তা তারা নিরুৎসাহিত হন, তারা বঞ্চিতও হন, তাদের প্রতি বৈষম্য দেখানো হয়। আর যখন অদক্ষ ব্যক্তি এই ধরনের পদে আসেন, তিনি তো তার একমাত্র কাজ হয় যে উপরস্থকে কীভাবে
সন্তুষ্ট করে
সন্তুষ্ট করা যায়। এই সন্তুষ্টির দুটো, আইনের শাসন আর সন্তুষ্টির শাসনের মধ্যে পার্থক্য আছে। আরেকটি হচ্ছে যে ভারসাম্য।
সংসদে তো আমরা তো দেখেছি জিয়াউর রহমানের সংসদ, সে সংসদ তো বিরোধী দল আওয়ামী লীগের ছিলেন 39 জন এবং জাসদের 7 জন না 8 জন, মানে এক ধরনের কিন্তু। এবং ওইটি তো বলা হতো যে যেহেতু রাষ্ট্রপতি শাসিত, যে পার্লামেন্টের ক্ষমতা নেই, কিন্তু বিরোধী দলের যে কয়জন ছিল তারা কিন্তু এক ধরনের সোচ্চার ভূমিকা পালন করছে। সরকারকে অনেক সিদ্ধান্ত বাতিল করতে বাধ্য করেছে, অনেক সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে, শ্বেতপত্র প্রকাশ করতে বাধ্য করেছে। কিন্তু এটার মধ্যে একটা ক্ষমতার ভারসাম্য থাকে। এখন আমি যদি মনে করি যে যে কোনো সরকার যদি মনে করে যে তারা যা করছে এর চেয়ে উত্তম আর হতে পারে না, তাহলে আর কিন্তু আত্মজিজ্ঞাসা হবে না, আত্মসমালোচনা হবে না, এবং যারাই বিরোধিতা করবে, যারাই সমালোচনা করবে, তারা দেশের শত্রু হয়ে যাবে।
এই।